প্রত্যেক মানুষের জীবনে একটি সময় আসে যখন সে নিজেকে হারিয়ে ফেলা বলে মনে করে, কিন্তু এই সময়টাই সবচেয়ে বেশি দরকার তার নিজের ভেতরের শক্তিকে চিনে নেওয়ার, নিজের আত্মার সঙ্গে গভীরভাবে যুক্ত হওয়ার। আত্মার অভিজ্ঞতাই সত্যিকারের সুখ ও শান্তির পথ। যখন আমরা আত্মার সঙ্গে সংযুক্ত হই, তখন জীবনের সব প্রশ্নের উত্তর আপনাতেই পাওয়া যায়। জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি উপহার, এবং আমাদের উচিত সেই উপহারকে পূর্ণ আনন্দ ও সচেতনতায় গ্রহণ করা। সময় আমাদের হাত থেকে ফসকে যায়, কিন্তু যে ব্যক্তি প্রতিটি মুহূর্তের যথাযথ ব্যবহার করতে জানে, সেই প্রকৃত সফলতা ও তৃপ্তি অর্জন করে। দুশ্চিন্তা আর ভয় শুধু তাকেই আচ্ছন্ন করে যে ব্যক্তি অতীত বা ভবিষ্যতের চিন্তায় নিজেকে ডুবিয়ে রাখে। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেল ভক্তির দরবারে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের সমস্ত কর্ম ঈশ্বরকে অর্পণ করে এবং কখনো ফলের আশা করে না, সে সংসারের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। তুমি কেবল তোমার কর্তব্য পালন করে যাও, ফলের চিন্তা করো না, কারণ ফল তো ঈশ্বরের ইচ্ছার উপর নির্ভর করে। মনের শান্তি বাইরের পরিস্থিতির উপর নির্ভর করে না, তা নির্ভর করে আমাদের মনের ভাবনা ও দৃষ্টিভঙ্গির উপর। যখন আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে মেনে নিতে শিখি, তা সুখ হোক বা দুঃখ, তখন মন আপনাতেই শান্ত হয়ে যায়। আমাদের উচিত প্রতিটি পরিস্থিতিতে স্থির থাকা, কারণ প্রতিটি সমস্যার সঙ্গে তার সমাধানও আসে। ধৈর্য এবং সংযম এমন শক্তি যা আমাদের কঠিন সময়েও সঠিক পথ দেখায়। ধৈর্য মানে শুধু অপেক্ষা করার ক্ষমতা নয়, বরং এটি হলো সঠিক সময়ের অপেক্ষা করার এবং প্রতিটি পরিস্থিতিতে স্থির থাকার এক অনন্য শিল্প। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই এই সংসারে প্রকৃত শান্তি লাভ করে। ইচ্ছা আর লোভ মানুষের মনকে অশান্ত করে তোলে, কিন্তু সংযম আর তৃপ্তি মানুষকে নিয়ে যায় সত্যিকারের আনন্দের দিকে। জীবনে যা কিছু ঘটে তা সবই আমাদের কর্মের ফল। আমাদের বুঝতে হবে যে কর্ম কখনোই বৃথা যায় না। আজ যা বুনছি, কাল তাই আমাদের কাটা লাগবে। তাই প্রতিটি কাজ সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সঙ্গে করা উচিত, কারণ এই কর্মই আমাদের ভবিষ্যতের ভিত্তি। সাফল্য ও ব্যর্থতা কেবল মনের অবস্থা মাত্র। জীবনে প্রকৃত সাফল্য তখনই আসে যখন আমরা আমাদের আত্মার সঙ্গে শান্তি ও তৃপ্তি অনুভব করি। প্রকৃত পরাজয় তখনই ঘটে যখন আমরা আমাদের নীতিবোধ ও আদর্শ থেকে সরে আসি। যতক্ষণ না আমরা আমাদের ভিতরের শান্তিকে হারাই, ততক্ষণ কোনো বাইরের পরিস্থিতিই আমাদের প্রভাবিত করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মন ও বুদ্ধি স্থির থাকে এবং যে কোনো পরিস্থিতিতেই অস্থির হয় না, সেই প্রকৃত জ্ঞানী। তার কাছে সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা সবই সমান, কারণ সে সবকিছুকে এক দৃষ্টিতে দেখে। আমাদের সবচেয়ে বড় শক্তি আমাদের মন, এবং সবচেয়ে বড় দুর্বলতাও সেই মন।
যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সে এই জগতে সব কিছু অর্জন করতে পারে। কিন্তু যে নিজের মনকে আয়ত্তে আনতে পারে না, সে চিরকাল দুশ্চিন্তা, ভয় ও অশান্তিতে ভুগে। মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়। এই নিয়ন্ত্রণের জন্য ধ্যান ও আত্মচিন্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। অন্যদের সাহায্য করা জীবনের সবচেয়ে বড় ধর্ম। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে অন্যদের পাশে দাঁড়ায়, সেই জীবনে সত্যিকারের সুখ ও তৃপ্তি লাভ করে। আমাদের যা কিছু জ্ঞান ও সম্পদ আছে, তা শুধু নিজের জন্য নয়, অন্যদের কল্যাণেও ব্যবহার করা উচিত। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি এই সংসারের মায়ামোহ থেকে নিজেকে মুক্ত করে কেবল নিজের কর্তব্যে মনোনিবেশ করে, সেই সত্যিকারের মুক্তি পায়। সংসারের মায়ার জালে আটকে গিয়ে আমরা আমাদের আসল লক্ষ্য থেকে সরে যাই। কিন্তু যে ব্যক্তি ধ্যান ও জ্ঞানের পথে চলে, সেই প্রকৃত যোগী হয়। জীবনের সবচেয়ে বড় উপলব্ধি হল, প্রতিটি পরিস্থিতি সাময়িক, সুখ হোক বা দুঃখ, সবই সময়ের সঙ্গে বদলায়। যে ব্যক্তি এই সত্যটা বুঝে নেয়, সে কোনো পরিস্থিতিতেই ভেঙে পড়ে না। দুঃখে সে ধৈর্য ধরে থাকে, আর সুখে অহংকার করে না। প্রতিটি পরিস্থিতিতে আমাদের লক্ষ্যেই চোখ রাখতে হবে। জীবনে অনেক সময় বাধা আসে, কিন্তু যদি সেই বাধার মুখোমুখি হই সাহস ও স্থিরতা নিয়ে, তাহলে কোনো বাধাই আমাদের লক্ষ্য থেকে সরাতে পারে না। আমাদের পরিশ্রম আর বিশ্বাসই আমাদের সাফল্যের পথে নিয়ে যায়, পরিস্থিতি যেমনই হোক না কেন। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, মানুষের কর্মই তার প্রকৃত পরিচয়। যে ব্যক্তি তার কর্ম নিষ্ঠা সহকারে করে এবং ঈশ্বরকে তা উৎসর্গ করে, সে কখনোই দুঃখী হয় না। সে চিরকাল শান্তি ও তৃপ্তির সঙ্গে জীবনযাপন করে। বিনয় ও নম্রতা এমন গুণ, যা আমাদের শুধু অন্যদের সঙ্গে নয়, নিজের সঙ্গেও শান্তিতে বাঁচতে সাহায্য করে। যখন আমরা আমাদের অহংকার ত্যাগ করে প্রত্যেককে সমানভাবে সম্মান দিতে শিখি, তখন আমরা শুধু অন্যের হৃদয়ে স্থান করে নিই না, বরং নিজের মধ্যেও শান্তির অনুভব করি। ক্রোধ এমন এক আগুন, যা শুধু অন্যকে নয়, নিজেকেও পুড়িয়ে ফেলে। আমাদের উচিত প্রতিটি পরিস্থিতিতে ক্রোধ নিয়ন্ত্রণ করা শেখা। যখন আমরা আমাদের ভাবনা ও অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারি, তখনই আমরা প্রকৃত অর্থে মুক্ত হতে পারি। ক্ষমা ও ধৈর্যই হল ক্রোধ প্রশমনের শ্রেষ্ঠ উপায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মন, বাক্য ও কর্মকে সংযত করতে পারে, সেই এই সংসারে প্রকৃত যোগী হয়ে ওঠে। এমন একজন মানুষ কাউকে ভয় পায় না, আর কাউকেও ভয় দেখায় না। যে ব্যক্তি না কারো থেকে ভয় পায়, না কারো প্রতি বিদ্বেষ পোষণ করে, সেই সত্যিকারের শান্তি ও ভারসাম্য লাভ করে। মনের শক্তি অসীম, কিন্তু এই শক্তিকে নিয়ন্ত্রণ করা এক সাধনা। যখন আমরা আমাদের মনকে শুভ চিন্তা ও ইতিবাচক ভাবনায় পূর্ণ করি, তখন আমাদের শক্তি ও কর্মক্ষমতা বহুগুণে বৃদ্ধি পায়। প্রতিদিন আমাদের উচিত মনকে ইতিবাচকতা ও সৃষ্টিশীলতায় ভরিয়ে তোলা, যাতে আমাদের জীবনও সেই দিকেই অগ্রসর হয়।
প্রত্যেক মানুষের জীবনে বাধা আসে, কিন্তু সেই মানুষই প্রকৃত শান্তি লাভ করে যে সাহস ও ধৈর্যের সঙ্গে সেই বাধার মোকাবিলা করে। জীবনে সমস্যার থেকে পালিয়ে নয়, বরং তাদের সম্মুখীন হয়েই সমাধান পাওয়া যায়। প্রতিটি সমস্যা নিজের সঙ্গে একটি সুযোগও নিয়ে আসে, এটা আমাদের উপর নির্ভর করে আমরা সেটিকে কেমন করে দেখি। যে ব্যক্তি নিজেকে জানতে পারে, সে আর কারো কাছ থেকে কিছু আশা করে না। আত্মজ্ঞানী মানুষকে সংসারের বন্ধন থেকে মুক্ত করে। অন্যের প্রত্যাশা থেকে মুক্ত হয়ে যে জীবন যাপন করে, সেই প্রকৃত স্বাধীনতা ও আনন্দ অনুভব করতে পারে। এই জ্ঞান ধ্যান ও আত্মপর্যালোচনা মাধ্যমে অর্জিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই জগতের প্রতিটি বস্তু পরিবর্তনশীল, কেবল আত্মা চিরন্তন ও অমর। এই দেহ নশ্বর, কিন্তু আত্মা কখনো বিনষ্ট হয় না। তাই কোনো ক্ষণস্থায়ী পরিস্থিতি বা দুঃখে বিচলিত হও না, বরং নিজের কর্তব্য পালন করে যাও। অন্যের সমালোচনা করার আগে আমাদের উচিত নিজের ভেতরে তাকানো। আমরা প্রায়শই অন্যের দোষ দেখি, কিন্তু নিজেদের দুর্বলতাকে এড়িয়ে যাই। আমাদের প্রথমে নিজেদের আত্মাকে বিশুদ্ধ করতে হবে, তাহলেই আমরা অন্যদের সঠিক দৃষ্টিভঙ্গিতে দেখতে পারব। এই উপলব্ধিই আমাদের সত্যিকারের শান্তির দিকে নিয়ে যায়। জীবনের সবচেয়ে বড় সত্য এই যে, আমরা এখানে খুব অল্প সময়ের জন্য এসেছি। আমাদের হাতে যে সময় আছে তা সীমিত, তাই তা বৃথা কথায় নষ্ট করা উচিত নয়। যখন আমরা প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে বাঁচি, তখন আমাদের জীবন সত্যিই মূল্যবান হয়ে ওঠে। আমাদের কর্মই আমাদের জীবনের প্রকৃত অর্থ নির্ধারণ করে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কোনো পরিস্থিতিতে না আনন্দে উদ্বেলিত হয়, না দুঃখে ভেঙে পড়ে, সেই প্রকৃত অর্থে জ্ঞানী। সে সমত্বের অবস্থায় স্থিত থাকে, আর এই ভাবই তাকে সত্যিকারের শান্তি ও মুক্তির দিকে নিয়ে যায়। জীবনের প্রকৃত লক্ষ্য কেবল নিজের জন্য বাঁচা নয়, বরং অন্যের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা। যখন আমাদের কর্মের দ্বারা অন্যরা উপকৃত হয়, তখনই আমাদের জীবন সত্যিকারে অর্থবহ হয়ে ওঠে। নিঃস্বার্থ সেবা সেই পথ যা আমাদের সত্যিকারের আনন্দের দিকে নিয়ে যায়। রাগ, ঘৃণা ও ঈর্ষা আমাদের মনকে অশান্ত করে তোলে, আর প্রেম, দয়া ও করুণা আমাদের জীবনকে শান্তি ও তৃপ্তিতে পূর্ণ করে। আমাদের উচিত প্রতিটি পরিস্থিতিতে প্রেম ও করুণার সঙ্গে ব্যবহার করা, অপরপক্ষ যেমনই হোক না কেন। আমাদের ভাবনা ও অনুভূতিই আমাদের জীবনের দিক নির্ধারণ করে, তাই সেগুলিকে সর্বদা ইতিবাচক রাখা দরকার। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি অন্যের গুণাবলীকে দেখে এবং তাদের দোষকে উপেক্ষা করে, সেই এই জগতে সত্যিকারের শান্তি ও তৃপ্তি লাভ করে। যেমন তোমার মন, তেমনই তোমার জগৎ। তাই মনকে সবসময় বিশুদ্ধ ও নির্মল রাখো। জীবনের প্রতিটি দিন এক একটি নতুন সুযোগ নিয়ে আসে। আমাদের উচিত প্রতিদিনকে এক একটি নতুন সূচনার মতো দেখা। যা চলে গেছে তা ভুলে গিয়ে আমাদের নতুন সম্ভাবনাকে স্বাগত জানানো উচিত।
জীবনের প্রতিটি দিন একটি নতুন শিক্ষা ও অভিজ্ঞতা এনে দেয়, আর আমাদের তা পুরোপুরি গ্রহণ করা উচিত। সত্যিকারের সাহস যুদ্ধক্ষেত্রে নয়, বরং নিজের ভেতরের সংঘর্ষে প্রকাশ পায়। যে ব্যক্তি নিজের দুর্বলতা ও ভয়কে মুখোমুখি হতে পারে, সেই প্রকৃত বিজয়ী। এই সাহসই আমাদের জীবনযাত্রার প্রতিটি কঠিন পথ অতিক্রম করতে সাহায্য করে এবং আমাদের সত্যিকারের অর্থে দৃঢ় করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি নিজের জীবনে ভারসাম্য বজায় রাখে, তা খাদ্যে হোক, বিশ্রামে হোক কিংবা কর্মে হোক, সেই ব্যক্তিই প্রকৃত অর্থে যোগী। সংযমী সত্যিকারের শান্তির ভিত্তি। ইতিবাচক দৃষ্টিভঙ্গি এমন এক শক্তি যা আমাদের প্রতিটি পরিস্থিতিতে আলোর পথ দেখায়। জীবনে বহুবার আমাদের নানা অসুবিধার মুখোমুখি হতে হয়, কিন্তু যদি আমাদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক থাকে, তবে সেই অসুবিধাকেও আমরা সুযোগ হিসেবে দেখতে পারি। ইতিবাচক চিন্তাভাবনাই জীবনে প্রকৃত পরিবর্তন আনে। আমাদের জগৎ ঠিক তেমনই হয়ে ওঠে যেমন আমাদের মন। যদি মন শান্ত, স্থির ও ইতিবাচক হয়, তাহলে আমাদের জীবনও সেই রকম হবে। আমাদের উচিত মনের যত্ন নেওয়া, যেমন আমরা আমাদের শরীরের যত্ন নিই। ধ্যান ও আত্মপর্যালোচনাই হল মনের বিশুদ্ধতার উপায়। অনেক বছর আগে একটি ছোট গ্রামের পাশে ছিল এক মণিমুগ্ধকর হ্রদ। সেই হ্রদের জল এতটাই স্বচ্ছ ছিল যে তাতে আকাশের প্রতিফলন স্পষ্ট দেখা যেত। সেই হ্রদের ধারে বাস করতেন এক বৃদ্ধ সাধু। তিনি সারাদিন ধ্যান করতেন এবং গ্রামের লোকজন তাদের সমস্যা নিয়ে তার কাছে আসত, যেন তারা শান্তি লাভ করতে পারে। একদিন গ্রামের এক তরুণ সেই সাধুর কাছে এল। সে জীবনে অনেক দুশ্চিন্তা ও জটিলতার মধ্যে পড়ে গিয়েছিল। সে সাধুকে বলল, গুরুজি, আমার মন খুব অশান্ত। আমি জীবনে শান্তি খুঁজে পাচ্ছি না। সব সময় কিছু না কিছু সমস্যা লেগেই থাকে। আমি কি করব? সাধু মৃদু হেসে বললেন, চলো, আমি তোমায় কিছু দেখাই। তারা দু জনে হ্রদের ধারে গেল। সাধু একটি পাথর তুলে হ্রদের শান্ত জলে ছুঁড়ে দিলেন। পাথরটি জলে পড়তেই তরঙ্গ উঠল, আর সেই শান্ত জল কাঁপতে লাগল। সাধু জিজ্ঞেস করলেন, তুমি কি দেখলে? তরুণ বলল, আমি দেখলাম, পাথর পড়ার সঙ্গে সঙ্গেই জলে তরঙ্গ সৃষ্টি হলো এবং হ্রদের শান্ত জলে নড়াচড়া শুরু হলো। সাধু বললেন, এখন জলটিকে মনোযোগ দিয়ে দেখো। তরুণ লক্ষ্য করল যে কিছু সময় পরে হ্রদের জল আবার শান্ত হয়ে গেছে। তখন সাধু বললেন, ঠিক তেমনই তোমার মনও। যখন জীবনে কোনো সমস্যা বা চ্যালেঞ্জ আসে, তখন তা পাথরের মতো তোমার মন নামক হ্রদে পড়ে তরঙ্গ সৃষ্টি করে। কিন্তু দেখো, যেমন একটু সময় পরে তরঙ্গ থেমে গিয়ে জল আবার শান্ত হয়ে যায়, তেমনি তোমার সমস্যাগুলিও সময়ের সঙ্গে সঙ্গে শান্ত হয়ে যাবে। তোমার উচিত ধৈর্য রাখা এবং অপেক্ষা করা। তরুণ শান্ত হল এবং ফিরে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল। কিন্তু তখন সাধু আবার তাকে থামালেন, আরেকটি পাথর তুলে আবার হ্রদে ছুঁড়ে ফেললেন।
এবার তরুণ একটু চমকে উঠল। সে দেখল, পাথর পড়তেই জলে আবার তরঙ্গ উঠল, তবে এবার জলের আন্দোলন আগের চেয়ে অনেক বেশি, তরঙ্গ অনেক বড়। সাধু হেসে বললেন, দেখলে, যখন আমরা জীবনের একটি সমস্যার পরপরই আরেকটি সমস্যা নিজের মধ্যে টেনে আনি, তখন শান্তি ফিরে আসার পথ আরও দীর্ঘ হয়ে যায়। তাই আমাদের উচিত এক একটি সমস্যার সমাধান করে তবে পরের সমস্যার দিকে মন দেওয়া। সব কিছু একসঙ্গে সামলানোর চেষ্টা করলে মন আরও অশান্ত হয়ে ওঠে। তরুণ মাথা নিচু করে বুঝতে পারল, জীবনে ধৈর্য, শান্তি ও ভারসাম্য রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ। জীবনের মোড়টা ছিল এই যে, প্রথমবার সাধু কেবল একটি পাথর ফেলে শান্তির বার্তা দিলেন, কিন্তু দ্বিতীয়বার তিনি দেখালেন কিভাবে আমাদের নিজস্ব অভ্যাস ও চিন্তাগুলো আমাদের অশান্তি আরও বাড়িয়ে তোলে। জীবনের সমস্যাগুলোকে একে একে সমাধান করার শিক্ষা এই মোড় থেকেই সেই যুবক পেল। এই গল্প থেকে আমরা শিখি যে, জীবনের সমস্যাগুলো আমাদের কষ্ট দেয় ঠিকই, কিন্তু সময়ের সাথে সব কিছু আবার শান্ত হয়ে যায়। আমাদের শুধু ধৈর্য আর সংযমের সাথে এগোতে হবে। যখন আমরা একসাথে অনেকগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করি, তখন আমরা আরও বেশি চাপের মধ্যে পড়ে যাই। তাই জীবনে একটার পর একটা করে সমস্যার মোকাবিলা করতে হবে এবং মনকে শান্ত রাখতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে এই সংসারে সবচেয়ে বড় বিজয়ী। মনকে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে, কিন্তু এটি অসম্ভব নয়। সংযম, ধ্যান ও নিয়মিত চর্চার মাধ্যমে মনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। জীবনে কখনোই কোনো পরিস্থিতিতে ভয় পেও না, কারণ প্রতিটি সমস্যার সঙ্গে সমাধানও আসে। যখন আমরা আমাদের সমস্যাগুলোকে একটি সুযোগ হিসেবে দেখি, তখন আমরা শুধু সেগুলো পারি হই না, বরং সেগুলো থেকে নতুন কিছু শিখি। আত্মবিশ্বাস ও ধৈর্য দিয়ে আমরা সব বাধা পেরোতে পারি। প্রতিটি সম্পর্কে বোঝাপড়া, ধৈর্য ও ভালোবাসা থাকা জরুরি। সম্পর্ক তখনই দৃঢ় হয় যখন আমরা অন্যের অনুভূতি ও দৃষ্টিভঙ্গিকে বোঝার চেষ্টা করি। আমাদের সম্পর্কগুলোকে শ্রদ্ধা ও সততার সঙ্গে পালন করা উচিত, কারণ এই সম্পর্কগুলিই আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, কর্মযোগী জীবনের সর্বোচ্চ নীতি। যখন আমরা নিঃস্বার্থভাবে আমাদের কর্তব্য পালন করি ও তা ঈশ্বরকে সমর্পণ করি, তখন আমরা প্রকৃত শান্তি লাভ করি। কর্মই জীবনের স্রোত এবং সঠিক কর্মই মুক্তির পথ। সফলতা ও ব্যর্থতা দুটোই জীবনের অংশ। যে ব্যক্তি ব্যর্থতায় ভেঙে পড়ে না এবং ক্রমাগত চেষ্টা চালিয়ে যায়, সেই শেষে প্রকৃত সাফল্য লাভ করে। ব্যর্থতা আমাদের ভুলগুলো থেকে শিখতে শেখায় এবং আমাদের আরও দৃঢ় করে তোলে। প্রতিটি মানুষের জীবনে ঈশ্বরের দিশানির্দেশ থাকে, সে তা বুঝুক বা না বুঝুক।
যখন আমরা জীবনের কঠিন সময়ে থাকি, তখন মনে রাখতে হবে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন এবং তিনি আমাদের সঠিক পথে নিয়ে যেতে চাইছেন। বিশ্বাস ও আত্মসমর্পণের মাধ্যমেই আমরা এই পথ চিনতে পারি। জীবনের প্রকৃত জ্ঞান হল সেই যা আমাদের অভিজ্ঞতা থেকে আসে। বইয়ের জ্ঞান কেবল পথ দেখায়, কিন্তু যখন আমরা নিজের অভিজ্ঞতা থেকে শিখি, তখনই প্রকৃত জ্ঞান লাভ করি। প্রতিটি অভিজ্ঞতা, তা সুখকর হোক বা দুঃখজনক, আমাদের জীবনের কোনো না কোনো গুরুত্বপূর্ণ পাঠ শেখায়। এটি আমাদের দায়িত্ব যে আমরা সেসব অভিজ্ঞতা থেকে শিখি এবং নিজেদের জীবনকে আরও ভালো করে গড়ে তুলি। প্রকৃত শান্তি তখনই আসে যখন আমরা নিজেকে ক্ষমা করি এবং অন্যদেরও ক্ষমা করি। ক্ষমা এমন একটি গুণ যা আমাদের ভিতরের সব নেতিবাচকতা থেকে মুক্ত করে। যখন আমরা অন্যের ভুলগুলো ক্ষমা করে দিই, তখন আমাদের হৃদয় থেকে বোঝা সরে যায় এবং আমরা হালকা অনুভব করি। ক্ষমার এই পথই আমাদের অন্তরের শান্তির দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে, সেই প্রকৃত যোগীর মতো জীবন যাপন করে। ইন্দ্রিয়ের দাস হয়ে জীবন যাপন করলে আমরা কেবল বন্ধনের দিকে এগিয়ে যাই, কিন্তু যখন আমরা মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করি, তখনই আমরা প্রকৃত স্বাধীনতা লাভ করি। ধন সম্পদ জীবনে অস্থায়ী, কিন্তু ভালো কর্ম ও সংস্কার আমাদের সারা জীবন সঙ্গ দেয়। যে ব্যক্তি শুধু ভোগ বিলাসের পেছনে ছুটে, সে শেষে শূন্য হাতে ফিরে যায়। প্রকৃত সম্পদ হল সেই যা আমাদের অন্তরের শান্তি ও সন্তুষ্টি দেয়, আর তা কেবল সৎকর্ম ও সত্যের মাধ্যমে অর্জন করা যায়। প্রতিটি চ্যালেঞ্জ আমাদের দৃঢ় করে তোলে, যত কঠিনই তা মনে হোক না কেন। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তের পেছনে লুকিয়ে থাকে কোনো না কোনো শিক্ষা, যা আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। প্রতিকূলতার মোকাবিলা করে আমরা শুধু শারীরিক নয়, মানসিক ও আত্মিকভাবেও শক্তিশালী হয়ে উঠি। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই সংসার কেবল মায়া মাত্র, এবং যে ব্যক্তি এই মায়ার পেছনে ছুটে বেড়ায়, সে কখনো শান্তি পায় না। যে ব্যক্তি এই মায়াকে ছেড়ে আত্মজ্ঞান অর্জনের দিকে এগিয়ে যায়, সেই প্রকৃত মুক্ত হয়। সত্যিকারের বন্ধু সেই যে সব পরিস্থিতিতে আপনার পাশে থাকে। বন্ধুত্ব এমন এক সম্পর্ক যা কেবল লাভ ক্ষতির উপর নির্ভর করে না, বরং এটি গড়ে ওঠে বোঝাপড়া, সহযোগিতা ও নিঃস্বার্থতার ওপর। সত্যিকারের বন্ধুত্ব জীবনের প্রতিটি কঠিন মোড়ে আমাদের সহায়তা করে এবং সঠিক পথে চলার জন্য অনুপ্রাণিত করে। প্রতিটি সমস্যার সমাধান আমাদের নিজের ভেতরেই আছে। আমরা প্রায়ই সমাধানের জন্য বাইরের দিকে তাকাই, কিন্তু যখন আমরা নিজের ভিতরে তাকাই ও আত্মমন্থন করি, তখন সমস্ত প্রশ্নের উত্তর সেখানেই পাই। আত্মচিন্তা ও ধ্যান আমাদের এই সত্যের সঙ্গে পরিচয় করায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখে এবং না সুখে বেশি উচ্ছ্বসিত হয়, না দুঃখে ভেঙে পড়ে, সেই প্রকৃত অর্থে জ্ঞানী।
ভারসাম্যই জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি। আমাদের চিন্তাভাবনাই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা যেমন ভাবি, তেমনই আমাদের জীবন হয়ে ওঠে। যদি আমাদের চিন্তা ইতিবাচক হয়, তাহলে জীবনও সেই দিকেই এগিয়ে যায়। তাই আমাদের চিন্তাগুলো সর্বদা নির্মল ও ইতিবাচক রাখা উচিত। জীবনে প্রকৃত স্বাধীনতা সেটাই, যা আমাদের নিজের চিন্তা ও অনুভূতির মধ্য থেকে আসে। বাইরের জগৎ থেকে স্বাধীনতা পাওয়া যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নিজের ভিতরের সীমা ও বন্ধন থেকে মুক্ত হওয়া। যখন আমরা নিজের ভাবনাগুলোর উপর নিয়ন্ত্রণ পাই, তখনই আমরা সত্যিকার অর্থে মুক্ত হই। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, কর্ম করো কিন্তু ফলের আশা করো না। যে ব্যক্তি কেবল নিজের কর্তব্য পালন করে ও ফল নিয়ে চিন্তা করে না, সে এই সংসারের বন্ধন থেকে মুক্ত হয়। আত্মসমর্পণ জীবনের সর্বোচ্চ গুণ। যখন আমরা নিজেদের জীবন ঈশ্বরকে সমর্পণ করি এবং বুঝে নিই যে সব কিছু তার ইচ্ছা অনুসারে হচ্ছে, তখন আমরা চিন্তা ও দুশ্চিন্তা থেকে মুক্ত হই। আত্মসমর্পণ থেকেই আমরা শান্তি ও আত্মিক তৃপ্তি লাভ করি। জীবনের প্রকৃত উদ্দেশ্য আত্মার শুদ্ধতা ও সত্যিকারের জ্ঞানের প্রাপ্তি। পার্থিব আকাঙ্ক্ষাগুলো কেবল সাময়িক সুখ দেয়, কিন্তু আত্মার জ্ঞান আমাদের চিরস্থায়ী আনন্দ ও শান্তি দেয়। আত্মজ্ঞান থেকেই আমরা বুঝি, আমরা এই জগতের কেবল একটি অংশ এবং আমাদের প্রকৃত উদ্দেশ্য আত্মাকে চেনা। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি নিজের কর্মকে নিঃস্বার্থভাবে করে এবং নিজের কর্তব্য পালন করে, সেই প্রকৃত যোগী। কর্তব্যই এই জগতে মানুষের সর্বোচ্চ ধর্ম। প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করাই প্রকৃত জীবনযাত্রা। যখন আমরা প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হই এবং তার নিয়ম অনুসারে চলি, তখন আমরা শুধু নিজের নয়, সমগ্র জগতের মধ্যে শান্তি ও ভারসাম্য বজায় রাখি। প্রকৃতির কাছ থেকে শেখার মধ্যেই জীবনের আসল জ্ঞান নিহিত। ধৈর্য ও সহনশীলতাই জীবনের সবচেয়ে বড় শক্তি। যখন আমরা ধৈর্যের সঙ্গে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করি, তখনই আমরা তা সঠিকভাবে বুঝতে পারি। ধৈর্য ও সহনশীলতা কেবল আমাদের কঠিন সময় পার করতে সাহায্য করে না, বরং তা আমাদের অন্তরে সত্যিকারের শান্তি ও সন্তোষ এনে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের কর্মের মাধ্যমে অন্যদের উপকার করে এবং নিজের স্বার্থ ত্যাগ করে নিঃস্বার্থভাবে সেবা করে, সেই এই জগতে প্রকৃত মহত্ব লাভ করে। সেবাই সর্বোচ্চ ধর্ম। আমাদের মনই আমাদের সবচেয়ে বড় বন্ধু এবং সবচেয়ে বড় শত্রু। যদি মন নিয়ন্ত্রিত হয়, তবে সে আমাদের সঠিক পথে নিয়ে যায়, কিন্তু যদি তা বিক্ষিপ্ত থাকে, তবে তা আমাদের পথভ্রষ্ট করে। জীবনে সবচেয়ে বড় জয় হল নিজের উপর জয়লাভ করা। বাইরের জয় সাময়িক হয়, কিন্তু যখন আমরা নিজের ভিতরের দুর্বলতাকে জয় করি, তখনই আমরা সত্যিকারের সাফল্য অর্জন করি। আত্মজয়ী জীবনের সবচেয়ে বড় এবং স্থায়ী সাফল্য। জীবনে কেবল সেই ব্যক্তি সফল হয় যে ধৈর্য ও পরিশ্রমের সঙ্গে কাজ করে।
অধৈর্যতা ও অলসতা সফলতার পথে সবচেয়ে বড় বাধা। যে কোনো কাজ করার আগে নিজেকে বোঝা এবং নিজের উদ্দেশ্য স্পষ্ট করা জরুরি। দিশাহীন প্রয়াস কখনো সফল হয় না। যা অতীত তা ভুলে যাওয়া উচিত এবং যা সামনে আসছে তার দিকে মনোযোগ দেওয়া উচিত। বর্তমানেই বাঁচাই জীবনের সত্যিকারের শিল্প। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের কর্তব্য নিঃস্বার্থভাবে পালন করে সেই প্রকৃত যোগী। ফলের চিন্তা না করে কেবল কর্ম করলেই মানুষ প্রকৃত শান্তি পায়। প্রকৃত আনন্দ তখনই আসে যখন আমরা আমাদের আকাঙ্ক্ষাগুলোকে সীমিত করি। সীমাহীন কামনা কেবল দুঃখই বয়ে আনে। পরিস্থিতির মধ্যে সাম্য বজায় রাখতে পারাই প্রকৃত জ্ঞান। জীবনে কখনো সুখ আসে, আবার কখনো দুঃখ। কিন্তু যে ব্যক্তি উভয় অবস্থায় নিজেকে সাম্যভাবে স্থির রাখতে জানে, সেই প্রকৃত স্থিরচেতা। জীবনের প্রতিটি কঠিন সময় এক নতুন অভিজ্ঞতার সুযোগ নিয়ে আসে। যখন আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন আমাদের ভিতরের প্রকৃত শক্তির উপলব্ধি হয়। যে ব্যক্তি ক্ষমা করতে জানে, সেই সবচেয়ে বড় হয়। ক্ষমা মনকে হালকা করে তোলে এবং আমাদের এগিয়ে যাওয়ার যোগ্য করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই জীবনের সবচেয়ে বড় বিজয়ী। যে মনকে জয় করতে পারে, সে গোটা জগৎকেও জয় করতে পারে। ধনের লোভ মানুষকে ধ্বংস করে দেয়। আমাদের শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী উপার্জন করা উচিত, অন্যথায় অতিরিক্ত লোভ জীবনে অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। প্রকৃত ভালোবাসা সেটাই যা নিঃস্বার্থ হয়। যখন আমরা কোনো প্রত্যাশা ছাড়াই কারো প্রতি ভালোবাসা প্রকাশ করি, তখনই আমরা প্রকৃত শান্তি ও তৃপ্তি লাভ করি। যে ব্যক্তি অপরের কল্যাণে কাজ করে, সে নিজের জন্যও মঙ্গল করে। এই জগতে করা প্রতিটি সৎকর্ম শেষ পর্যন্ত আমাদের কাছেই ফিরে আসে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে এবং মনকে স্থির রাখতে জানে, সেই এই সংসারে প্রকৃত স্বাধীনতা অর্জন করে। প্রতিটি বিষয়েরই একটি নির্দিষ্ট সময় থাকে। আমাদের ধৈর্য ধরে সেই সময়ের প্রতীক্ষা করা উচিত, কারণ সঠিক সময় এলেই সব কিছু আপনাতেই ঠিক হয়ে যায়। জীবনে প্রকৃত সাফল্য সেই পায় যে কঠোর পরিশ্রম এবং সততার সাথে নিজের কর্তব্য পালন করে। ব্যর্থতাকে ভয় না করে সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আত্মবিশ্বাসের চেয়ে বড় শক্তি আর কিছু নেই। যখন আমাদের নিজের উপর বিশ্বাস থাকে, তখন কোনো বাধা আমাদের থামাতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, এই জগতে সব কিছু নশ্বর, শুধু আত্মা চিরন্তন ও অবিনশ্বর। যে ব্যক্তি এই সত্যটি বুঝে ফেলে, সে সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে যায়। প্রকৃত আনন্দ বাইরের জিনিসে নয়, বরং আমাদের অন্তরের গভীরে থাকে। যখন আমরা আমাদের মনকে শান্ত ও স্থির রাখতে পারি, তখনই প্রকৃত সুখ অনুভব করি। প্রকৃত নম্রতা সেটাই যা আমাদের অপরের প্রতি শ্রদ্ধা ও করুণায় পূর্ণ করে তোলে। যখন আমরা অহংকার ত্যাগ করে নম্র হই, তখনই আমরা অপরের কাছ থেকে শেখার যোগ্যতা অর্জন করি।
যে ব্যক্তি ক্ষুদ্র ক্ষুদ্র আনন্দে তৃপ্ত থাকতে পারে, সেই জীবনে প্রকৃত আনন্দের স্বাদ পায়। বড় কিছু পাওয়ার লোভে যদি আমরা ছোট ছোট আনন্দকে উপেক্ষা করি, তবে আমরা অনেক কিছু হারাই। জীবনের সবচেয়ে বড় ধর্ম হল অপরের সেবা করা এবং তাদের জীবনকে সুন্দর করে তোলা। নিঃস্বার্থ সেবার মাধ্যমে আমরা নিজের জীবনেও প্রকৃত শান্তি ও আনন্দ লাভ করতে পারি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি কোনো প্রকার স্বার্থ ছাড়াই কর্ম করে, সেই জীবনে প্রকৃত মুক্তি অর্জন করে এবং সংসারের বন্ধন তাকে ভয় দেখাতে পারে না। সময়ের সঠিক ব্যবহার করাই জীবনের সঠিক পথ। যে ব্যক্তি নিজের সময় নিরর্থক কাজে ব্যয় করে, সে কখনো জীবনে সাফল্য অর্জন করতে পারে না। প্রত্যেক প্রতিকূলতার পেছনে লুকিয়ে থাকে এক আশীর্বাদ। যদি আমরা ধৈর্যের সাথে সেই কষ্টের মোকাবিলা করি, তবে শেষ পর্যন্ত সাফল্য এবং তৃপ্তি আমাদের সঙ্গী হয়। প্রকৃত শান্তি তখনই আসে যখন আমরা নিজের আত্মার কণ্ঠস্বর শুনতে পাই। বাইরের পৃথিবীর কোলাহলে আমরা আমাদের অন্তরের সেই শব্দকে অবহেলা করে ফেলি। কোনো কাজেই ব্যর্থতা স্থায়ী নয়, এটি কেবল একটি দিশা দেখায় যে পথটি ভুল এবং আবার চেষ্টা করতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের মনকে শান্ত রাখো এবং ধৈর্যের সঙ্গে কাজ করো। রাগ ও তাড়াহুড়ো শুধু অশান্তি ও বিভ্রান্তিই তৈরি করে। অপরের প্রতি দয়া ও করুণা পোষণ করাই প্রকৃত মানবতা। যখন আমরা অপরের দুঃখ বুঝে তাদের পাশে দাঁড়াই, তখনই আমরা প্রকৃত মানুষ হিসেবে পরিচিত হই। সাফল্যের মাপকাঠি শুধুই ধনসম্পদ নয়, বরং আমাদের সৎকর্ম ও সেবার মাধ্যমেই প্রকৃত সাফল্য নির্ধারিত হয়। সমাজের কল্যাণে কিছু করাই আসল সফলতা। প্রকৃত জ্ঞান সেটাই যা আমাদের অহংকার থেকে মুক্ত করে। যদি জ্ঞান আমাদের অন্যদের থেকে নিজেকে শ্রেষ্ঠ ভাবতে শেখায়, তবে সেই জ্ঞান কোনো মূল্য রাখে না। শ্রীকৃষ্ণ বলেন, কোনো কিছুর প্রতি আসক্তি রেখো না। এই জগতে সব কিছুই ক্ষণস্থায়ী, শুধু আত্মা চিরন্তন ও অবিনশ্বর। নীরবতা সবচেয়ে বড় শক্তি। যখন আমরা না বলেও আমাদের কথা বুঝিয়ে দিতে পারি, তখনই আমরা প্রকৃত শক্তির স্বাদ পাই। অনেক সময় শব্দ নয়, বরং নীরবতাই বেশি কার্যকর হয়। প্রকৃত সাহস সেটাই যা আমাদের সত্য ও ধর্মের পথে চলার অনুপ্রেরণা দেয়। পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, আমাদের সঠিক পথ কখনোই ত্যাগ করা উচিত নয়। প্রতিটি দিনই এক নতুন সুযোগ। অতীতের চিন্তা ছেড়ে আজকের দিনকে ভালো করার প্রচেষ্টাই প্রকৃত বুদ্ধিমত্তা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনের ভাব ও ইচ্ছাকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই প্রকৃত যোগী। জীবনে প্রকৃত সাফল্য সেই যা আমাদের অন্তরের শান্তি ও তৃপ্তি দেয়।
বাহ্যিক সাফল্য ক্ষণস্থায়ী হলেও আত্মিক শান্তি চিরস্থায়ী। যে ব্যক্তি অন্যের দুঃখে পাশে দাঁড়ায়, সেই প্রকৃত বন্ধু। বন্ধুত্ব মানে শুধু সুখে নয়, দুঃখেও সমানভাবে পাশে থাকা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি প্রত্যেক পরিস্থিতিতে স্থির থাকে, না সুখে অত্যন্ত উল্লসিত হয়, না দুঃখে খুব ভেঙে পড়ে, সেই সত্যিকারের জ্ঞানী। বন্ধুরা, এই ভিডিওতে আপাতত এতটুকুই। আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখেছেন। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণ। আর এমনই জ্ঞানসমৃদ্ধ ও প্রেরণামূলক ভিডিও পেতে আমাদের ভক্তির দরবারের সঙ্গেই থাকুন।